রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন যে আন্না আবা সুফিয়ান ইবনে হারবিন আখবারাহু, আবু সুফিয়ান বিন হারব আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলেছিলেন যে আবু সুফিয়ান বিন হারবকে বাদশাহ হেরাকিল জিজ্ঞাসা করলেন, বাদশাহ হেরাকিল জিজ্ঞাসা করলেন যে মাদা ইয়ামুরুকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে কি নির্দেশ দেয় বলো তো? তো সুফিয়ান বিন হারব বলছেন যে আমি কুলতু, আমি বললাম, ইয়াকুল উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিশাই, মুহাম্মদ একটি কথা বলে তোমরা আল্লাহর ইবাদত করো, তার সঙ্গে কাউকে শরীক করো না। এবং এর সাথে আরেকটি কথা বলে ওয়াতরুকু মা ইয়াকুলু আবাউকুম, ওই কথাগুলো বর্জন করে দাও, ওই কথাগুলো দেওয়ালে ছিঁড়ে ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও, যে কথাগুলো তোমাদের বাপ দাদা 14 গোষ্ঠী বলেছে। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম বাণী ছিল ওয়াতরুকু মা ইয়াকুলু আবাউকুম, তোমাদের বাপ দাদা যা বলে তোমরা সেটা বর্জন করো। আল্লাহ রসুল বললেন এটা, আর আমরা বলি বাপ দাদা যা বলছে তাই ধরো, রসুল যা বলছে ওইটাই ছাড়ো। শরীয়ত বুঝি না, হাদিস বুঝি না, হুজুর বলছে তো আমাকে করতে হবে, দাদা বলছে আমাকে করতে হবে, বাবা করে গেছে আমাকে করতে হবে। তো আল্লাহ রসুল বললেন যে ওয়াতরুকু মায়াকুলা আবাউকুম, তোমাদের বাপ দাদা যা বলে তোমরা সেটা ছেড়ে দাও, আল্লাহর ইবাদত করো। আর কোন জায়গায় বর্তমান সমাজে এসে আমরা উল্টো দিকে চললাম, যে কি বাপ দাদা যা বলছে, দাদা হুজুর বাবা হুজুর যা বলছে ওটাই ধরো, শরীয়ত বাদ দাও। এই রীতি কোত্থেকে আসলো? এগুলোই তো সব মেড ইন ইন্ডিয়া বা মেড ইন অন্যান্য এইসবগুলো জায়গা থেকে তৈরি হয়ে তো আমাদের বাংলাদেশে এসেছে। তো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ তার ইবাদতের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের প্রথম ধাপেই বলছিলেন তোমাদের বাপ দাদার কথা যা আছে তা তোমরা বর্জন করো। মুআজ বিন জাবাল থেকে বর্ণিত, তিনি বলেন যে একদা আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে একই সওয়ারির উপরে আরোহণ করে চলে যাচ্ছি। লাইসা বাইনি ওয়া বাইনাহু ইল্লা মুআখারাতুর রাহলি, আমার মাঝে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে উটের পিঠে সোয়ার হওয়ার যে কাজুয়া আছে এতটুকু জায়গা ফাঁকা রয়েছে। তা আল্লাহ রসুল আমাকে ডাকলেন, ইয়া মুআজ, আমি বললাম কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইকা, ইয়া রাসূলুল্লাহ উপস্থিত, হাজির, আমি উপস্থিত আছি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। এরপরে সুম্মা সাহারা সাআতান, কিছু সময় চললেন, আবার বললেন ইয়া মুআজ, হে মুআজ, আমিও বললাম লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাদাইকা। আল্লাহ রসুল আমাকে বললেন আতাদরি মা হাক্কুল্লাহি সুবহানাহু ওয়া তাআলা আলা ইবাদিহি, আল্লাহ রাব্বুল আলামিনের হক তার বান্দার উপরে কি আছে, মানে আল্লাহর অধিকার কি বান্দার উপর, মানে বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন কি অধিকার চান, কি পেতে চান, কি চান। মুআজ বিন জাবাল বললেন আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন ইয়া রাসূলুল্লাহ। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বান্দার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের হক বা অধিকার হচ্ছে আইয়াবুদু ওয়ালা ইউশরিকু বিহি শাই, বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে আর তার সঙ্গে কাউকে শরীক করবে না। রসুলের পাল্টা জিজ্ঞাসা, হে মুআজ, তুমি কি জানো আতাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, বান্দার হক, বান্দার অধিকার কি আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে? মুআজ বিন জাবাল বললেন, আল্লাহ ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আন লা ইউআযযিবুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা মান লা ইউশরিক বিহি শাইআন, ওই সকল বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো শাস্তি দিবেন না যে সকল বান্দারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কখনো শরীক করে নেই, কখনো অংশীদার স্থাপন করে নেই। শরীক স্থাপন করাটা প্রশাসনগত অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে হতে পারে, সামাজিকভাবে হতে পারে, ব্যক্তিতান্ত্রিক হতে পারে, আমল কেন্দ্রিক হতে পারে, বিশ্বাসগত হতে পারে, কার্যের মাধ্যমে হতে পারে। প্রত্যেকটা স্তরের যে কোনো জায়গা থেকে সব ধরনের শিরিক থেকে যদি মুক্ত থাকা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুতি, বান্দার হক, বান্দার অধিকার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দেবেন না। কিন্তু যদি শিরিক থেকে আমরা বেঁচে না থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত ইবাদত যদি আমরা না করতে পারি, তাহলে কি আল্লাহ রাব্বুল আলামিন তার দেওয়া প্রতিশ্রুতি তিনি পালন করবেন? করবেন না। যা আরবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক বিদুইন ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু দাখালতুল জান্নাহ, এমন কিছু আমল শিক্ষা দিন যেগুলো করলে আমি জান্নাতে যাব, শুধু জান্নাতে চলে যাবে এমন আমল শিক্ষা দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত করো আর তার সাথে আর কাউকে শরীক করো না। কিন্তু আমরা শরীক করি অলরেডি, সব সময়ের জন্য করে থাকি। হয়তো আমরা বলবো আহলুল হাদিস সমাজে আমরা বাস করি, আমরা তো কোরআন এবং সহিহ হাদিস মেনে চলি, এমনকি জয়ীফ হাদিসও মানি না, তো আমরা আপনার আলোচনার মধ্যে পড়ছি না। তাই হ্যাঁ, আমরাও পড়ছি, হয়তোবা আমরা মূর্তি পূজা করি না, হয়তোবা আমরা মাজার পূজা করি না, হয়তোবা আমরা ব্যক্তি পূজা করি না। হ্যাঁ, ব্যক্তি পূজা আবার আছে, আমাদের মাঝে আবার ব্যক্তি পূজা আছে। তো যা হোক, সে বিষয়টা নিয়ে পরে আসছি। তো আমরা হয়তো এগুলো করি না, কিন্তু একটা শিরিক করি। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, খারাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার আল্লাহ রাসূল আমাদের সামনে বেরিয়ে আসলেন। নাহনু নাতাযাকারুল মাসিহাদ দাজ্জাল, আমরা দাজ্জালের ফিতনা, ফাসাদ, বিপর্যয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম। আমাদের কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলা উখবিরুকুম বিমা হুয়া আখওয়াফু আলাইকুম মিন মাসিহিদ দাজ্জালি ইনদি, আমি কি তোমাদেরকে এমন খবর দেব না বা এমন সংবাদ কি দেব না যেই সংবাদটা বা যে খবরটা দাজ্জালের ফিতনার চাইতেও মারাত্মক ফিতনা, দাজ্জালের ফিতনার চাইতেও ভয়ঙ্কর, যাকে আমি সবচাইতে বেশি ভয় পাই। সাহাবীরা বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জি ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আশ-শিরকুল খাফি মানে গোপন শিরিক বা ছোট শিরিক, যেটা আমার উম্মতের লোকজন অনায়াসে করে যাবে, এটারই ভয় পাচ্ছি আমি। এর কারণে মানুষ, হাজার হাজার মানুষ, দলে দলে মানুষ জাহান্নামে যাবে। আশ-শিরকুল খাফি, শিরকুল খাফি কি? ইউসাল্লির রাজুল ফায়ুজাইয়িনুহু, কোনো ব্যক্তি সলাত আদা করবে, অতঃপর ফায়ুজাইয়িনুহু, সলাতকে বেশি সুন্দর করবে। রুকু সিজদা লম্বা লম্বা, মানে যতটুকু হওয়া উচিত তার চাইতেও বড়, লম্বা লম্বি রুকু সিজদা, সলাতের দীর্ঘতি বেশি, ফায়ুজাইয়িনুহু, সলাতকে বেশি সুন্দর করবে। এমনকি লিমা ইয়ারা নাদরা রজুল, মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য সলাতকে সুন্দর করে করবে, অর্থাৎ লোক দেখানো সলাত আদা করবে। এটি হচ্ছে শিরকুল খাফি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনার চাইতেও এটিকে বেশি ভয় পেতেন এবং এটা সংঘটিত হওয়ার আশঙ্কা আল্লাহ রসুল বেশি করতেন। আবু হুরায়রার বর্ণনায় রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ক্বালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, মহান আল্লাহ তাআলা বলছেন যে আনা আগনা শুরাকা আনিশ শিরকি, আমি শিরিককারীর সকল শিরিক থেকে মুক্ত। মান আমিলা আমালান আশরাকা মাই ফিহি, যে ব্যক্তি এমন কোনো আমল করলো, এমন কোনো সৎ কাজ করলো, যে সৎ কাজের মধ্যে আমার সঙ্গে অন্য কাউকে শরিক করলো, তার মানে লোক দেখানো সৎ কাজ করলো, তারাকতুহু ওয়া তারাকতু শিরকাহু, আমি তাকেও বর্জন করব এবং তার শিরক মানে যাকে দেখানোর জন্য সে আমল করছে তাকেও বর্জন করব কিয়ামতের দিন। তো সেই জন্য লোক দেখানো আমল, ব্যক্তির মাঝে কখনো কোনো সময় যদি লোক দেখানোর চিন্তা চেতনা এসে যায় তাহলে ব্যক্তি ক্ষতিগ্রস্ত। এই জন্য ইবাদত হওয়া উচিত লিওয়াজহিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো যেটা